আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি মেশরি কালেকশন, আর মেশরি থেকে উড়ো ধরো অফার। আবারও আমাদের সামনে নাসিম ভাইয়া। ভাই, আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকতেছে একদম গর্জিয়াস একদম গাউন, একদম পাখি জামা যেগুলো হয়।
আচ্ছা, গর্জিয়াস গাউন, এই যে ব্ল্যাক কালারের মধ্যে সর্বপ্রথম ভাইয়া দেখাচ্ছে।
এই যে দেখেন কত সুন্দর, ঘেরটা দেখেন একদম ওয়াও, খুবই গর্জিয়াস।
হ্যাঁ,
আর এগুলো উড়াধরা অফার কি কারণে, এগুলো থাকছে একদম 3 পিস সেটিং।
থ্রি পিস সেটিং।
এই দেখেন এটা থাকতেছে একদম সালোয়ার, এই যে পাশে এটা থাকতেছে একদম ওড়না, একবারে সেটিং, খুবই গর্জিয়াস।
এই যে এটা সালোয়ার, এটার ওড়না, একবার ফুল সেটিং পাওয়া যাচ্ছে আপনারা।
এগুলো একটা আমরা গাউন এরকম একটা সেটিং কিনতে গেলে সর্বনিম্ন 2000 থেকে 1500 টাকা কিনতে হবে সর্বনিম্ন, আর সেগুলো পাওয়া যাচ্ছে অনলি 500 টাকায়।
এটা আচ্ছা,
খুবই সুন্দর দেখেন কত গর্জিয়াস।
অনলি 500 টাকা আজকে থ্রি পিস সেটিং গাউন পাওয়া যাচ্ছে। এখানে অনেক অনেক কালার আছে।
এগুলো কিন্তু একদম ইনটেক, আমাদের একদম ইনটেক শোরুমের মাল, আমরা খুবই কম পাইছি এই কারণে একদম এরকম একটা অফার থাকতেছে
হ্যাঁ, এই যে সব ইনটেক কাপড়। হ্যাঁ, একবারে 500। দেখেন 1500 টাকা থ্রি পিস ভাইয়ারা অনলি 500 দিয়ে দিয়ে দিচ্ছে আনসেটিং কারণে।
অনলি 500। দেখেন কত গর্জিয়াস, এটারও দেখেন খুবই সুন্দর,
অনেকগুলো সেটিং নাই দেখে 500। এই যে প্রত্যেকটা সঙ্গের উন্না সালোয়ার ম্যাচিং আছে।
খুবই সুন্দর দেখেন। এগুলোর সঙ্গে একদম সব সেটিং আছে, হ্যাঁ একদম সেটিং।
এই যে প্রত্যেকটা সঙ্গের উন্না সালোয়ার ম্যাচিং আছে।
এগুলো একদম চুড়িদার পায়জামা আছে, এগুলো একটা সালোয়ার কিনতে গেলে সর্বনিম্ন 180-200 টাকা কিনতে হবে। দেখেন একদম চুড়িদার পায়জামা, আর খুবই গর্জিয়াস, একদম ইনটেক, এগুলো সবই থাকতেছে একদম ইনটেক মাল আমাদের।
হ্যাঁ, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক কালার আছে, আর কোনোটার সাথে কোনোটা ম্যাচিং নাই, এই জন্য ভাইয়ারা অফারে দিয়ে দিচ্ছে।
দেখেন একদম সব দেখেন, এটা 3800 টাকা দেওয়া আছে আজকে আমাদের, এগুলো শোরুমের মাত্র 500 টাকায়, খুবই সুন্দর।
3800 টাকা থ্রি পিস অনলি পাঁচে পাওয়া যাচ্ছেন মাত্র 500 টাকা। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এগুলো যা দেখবেন এক পিস করে পাবেন, বেশি দিতে পারবো না, এগুলো আনসেটিং, আনসেটিং আমরা চাইলে বেশি দিতে পারবো না।
এই যে দেখেন, এটা আপনি কোটি সিস্টেম।
এটা কোটির মতো, এটা এই যেটা উপরে কোটি থাকতেছে,
এই যে এটার নিচের পার্ট, এটা কোটি। এটার সঙ্গে উন্না সালোয়ার ম্যাচিং আছে, প্রত্যেকটার সঙ্গে উন্না সালোয়ার ম্যাচিং আছে।
খুবই সুন্দর। এই যে একদম সব সেটিং, এগুলো যা দেখবেন আজকের ভিডিও সব সেটিং আছে। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
অনেক দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
সারা বাংলাদেশে 150 ডেলিভারি চার্জ।
এই যে এটা ব্লু কালারের মধ্যে দেখেন,
এই যে এটারও কিন্তু হাতা আছে সাইডে, এই যে থাকতেছে সালোয়ার,
এই যে কালারটা দেখেন, একবারে কোনো দাগ চিরা ফাটা কোনো কিচ্ছু নাই।
খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একটা কিন্তু নষ্ট হবে না, একদম কোনোটাই নষ্ট হবে না, খুবই গর্জিয়াস,
আপনি খালি আনসেটিং কারণের জন্য ভাইয়ারা এগুলো অফারে দিয়ে দিচ্ছে, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন। 1500 টাকা 2000 টাকা গোল জামা থ্রি পিস মাত্র 500।
মাত্র 500।
এই যেটা হলো লাল লাল কালারের মধ্যে দেখেন।
একদম সারা বাংলাদেশে একদম home delivery, delivery charge 150, delivery charge পাঠালে অর্ডারটা কনফার্ম। আর একটা ডেলিভারি চার্জ পাঠায় যার যে কটা ইচ্ছে নিতে পারবেন।
হ্যাঁ,
খুবই সুন্দর দেখেন, খুবই গর্জিয়াস, সবগুলাই সেটিং।
এই যে এটা লালের মধ্যে, এটারও সেটিং, প্রত্যেকটা কাপড়ের সেটিং আছে।
এই ভিডিও যা দেখবেন সব সেটিং আছে একদম।
এই জন্য অনেক দ্রুত অর্ডার করতে হয়। যা দেখবেন ওয়ান পিস, কারোটার সঙ্গে কারোটা মিল নাই।
মালগুলো আমাদের এই মাত্র একদম নাম আছে, একদম জাস্ট লাইক ওয়াও। দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর,
এই যে এটা গলার কাজটা দেখেন, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা।
খুবই ইউনিক,
এই যে
খুবই ইউনিক একদম। মাত্র 500।
এটার সঙ্গে সেটিং।
এরকম অফার যারা মিস করবেন ভুল করবেন, এরকম অফার মিস করলে ভুল করবেন।
2000 টাকা জামা মেশুরি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা। এই যে দেখেন অনেক অনেক কালার, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
সব একদম বাছাইকৃত কালার, একদম ইনটেক। দেখেন ঘেরটা দেখেন কত বড়,
এই যে এটার কাজগুলো, এগুলো ঘের দেখেন, অনেক ঘের।
খুবই সুন্দর।
স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
যাই যেটা ভালো লাগে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে,
হ্যাঁ, অনেক দ্রুত এগুলো কাস্টমারগুলো আপনি অনেক পাইকারিগুলো একবারে দেখা যাচ্ছে 15-20টা একবারে নিয়ে নেয়, এই জন্য অনেক দ্রুত অর্ডার দিতে হবে।
একবারই নিয়ে এগুলো কাপড় পাইছে অল্প।
হ্যাঁ, এগুলোরও আপনি উপরে পার্ট নিচের পার্ট সব সহ আছে।
এই যে এটাও কিন্তু আমার কোটি সিস্টেম, এই যে দেখেন এটা একদম এটা উপরে কোটি, এই যে দেখেন এটা আপনার কোটি সিস্টেম আছে, এই যেরকম এটা কোটি থাকবে,
হ্যাঁ, এটা কোটি সিস্টেম। আর প্রত্যেকটার সঙ্গে আপনারা সালোয়ার রুন্না ম্যাচিং পাবেন, আর চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন।
এই যে এরকম কোটি, এই যে সালোয়ার একদম রন্না একদম সেটিং আছে,
ভাইয়ারা আনসেটিং কারণের জন্য 500 টাকা দিয়ে দিয়ে দিচ্ছে। 2000 টাকা গোল জামা অনলি 500 টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
মাত্র 500।
তাই সবাই দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের পাঠিয়ে দেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যে এটা হলো মিষ্টি কালারের মধ্যে,
দেখেন কাজটা দেখেন কত গর্জিয়াস কাজ, খুবই সুন্দর। এই যে এগুলো ডাবল পার্টে ম্যাচ, একদম ডাবল পার্ট লেহেঙ্গা সিস্টেম, খুবই সুন্দর, মাত্র 500, একদম উড়া ধরা অফার।
এটা দেখতে মনে হচ্ছে লাল, কিন্তু এটা ডিপ মিষ্টি। এই যে এর পাটও আপনি নিচের পাট উপরের পাট সব সহ আছে। প্রত্যেকটার সঙ্গে আপনার ওড়না সালোয়ার ম্যাচিং আছে।
যারা মিশরি ভিডিওর জন্য অপেক্ষা করেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অফারটা থাকতেছে মাত্র 24 ঘন্টার জন্য ভাইয়াদের, একদিনে শেষ হয়ে যাবে।
অল্প কিছু মাল পাইছি, একদিনও লাগবে না, এই জন্য যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, মানে এখানে মাল বেশি নাই। এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখেন, বাছাই কিন্তু কালার এগুলো ভাইয়াদের
খুবই সুন্দর, একদম ইনটেক মাল। এই যে দেখেন সবগুলোর সঙ্গে একদম সিল আছে, আমাদের নতুন, একদম নতুন মাল।
সবগুলো। হ্যাঁ, ইনটেক, সবগুলো ইনটেক।
দেখেন 3300 টাকা বিল, সেখানে আপনি পাওয়া যাচ্ছেন মাত্র 500 টাকায়।
শুধু ভাইয়াদের কাছে আনসেটিং কারণের জন্য 500 টাকা দিয়ে দিচ্ছে।
খুবই সুন্দর, এগুলো কিন্তু একদম ফ্রেশ, কোনো স্পট নাই। চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন,
আপনারা চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
খুবই গর্জিয়াস, মাত্র 500।
হ্যাঁ, দেখেন অনেক অনেক কালার ভাইয়াদের সবগুলো বাছাই কিন্তু কালার।
যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, কি কারণে এগুলো যা দেখবেন এক পিস, দ্বিতীয় পিস চাইলে দিতে পারবো না।
এই যে এটা ব্লু কালারের মধ্যে দেখেন, এই যে দেখেন এটা আপনি যা দেখবেন এক পিস, এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে।
খুবই সুন্দর।
খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ভাইদের। ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে পাঠিয়ে দেবেন। আর ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
এই যেটা থাকতেছে আপনার 350 টাকা, এটা থাকবে 350, এটার সাথে সালোয়ার নাই, এই কারণে 350 টাকা থাকতেছে।
150টা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনি 4টে 5টা নিতে পারবেন। হ্যাঁ, এটা আপনি 350 টাকা না, এটা আপনার সালোয়ার উন্না নাই দিয়ে 350 টাকা ভাইয়েরা দিয়ে দিল, এটাও অফারে দিয়ে দিল।
কিন্তু খুবই গর্জিয়াস, তারপরও ঘেরটা দেখেন কত সুন্দর, অনেক 350।
দেখেন
এই ভিডিওতে এক কথায় বললেই যা চলে আর কি, যেটা পাবেন একদম ওরা ধরা অফারই থাকবে এই ভিডিওতে।
একবার ওরা ধরো অফার, 2000-2500 টাকার গোল জামা থ্রি পিস 500 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যেগুলো থাকতেছে 500, খুবই সুন্দর, যেগুলোতে একদম থ্রি পিস সেটিং, এগুলো সব থাকতেছে 500 টাকা।
যেগুলো থ্রি পিস সেটিং সেগুলো 500, আর যেগুলো আনসেটিং রুন্না সালোয়ার নেই সেগুলো 350 টাকা।
ওই রকম নাই বলতে চলে আর কি, ওই এক পিস শুধু বের হয়েছে।
খালি এক পিসে আছে। হ্যাঁ, এক পিস ভাইয়েরা ওটা অফারে দিয়ে দিচ্ছে।
এই যেটাও দেখেন কত গর্জিয়াস,
একটা গোল জামা থ্রি আপনার ওয়ান পিস নিতে গেলেও আপনার 1200-1300 টাকা দিয়ে কেনা লাগবে আর কি।
খুবই খুবই সুন্দর, একদম সেটিং, মাত্র 500।
দেখেন এই যে গোল্ডেন কালার, এটা আপনার গোল্ডেনের মধ্যে আপনার সিকোয়েন্সে কাজ করা, এটাও থ্রি পিস থাকবে।
সিকোয়েন্স আপনি স্টোনের কাজ করে একদম, এগুলো স্টোনটা আপনার নষ্ট হওয়ার মতন কোনো সমস্যা নাই, একদম ইয়োক, যেটা স্টার ইয়োক হয় সেরকম ইয়োক বসানো একদম খুবই সুন্দর।
এই যে প্রত্যেকটার সঙ্গে সেটিং আছে, সমস্যা না ভাইয়া। এই যে এটা গোল্ডেনের মধ্যে মিষ্টি কালার।
এগুলো কিন্তু একদম ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান, এগুলো যা দেখবেন একদম বাইরে।
এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত একবার পুরোটাই কাজ করা, অল ওভার কাজ।
এই যে দেখেন কত সুন্দর, পিছন পাটও কাজ আছে, খুবই সুন্দর, এত গর্জিয়াস।
এই যে ব্যাট পারও কাজ করা আপনার। আর প্রতিটা পাওয়া যাচ্ছে আপনার থ্রি পিস।
আপনারা যারা যারা কেনাকাটা করেন, ব্যবহার করেন, তারা অবশ্যই জানেন এত সুন্দর জামা কেউ দিতে পারবে না 500 টাকায়, পুরো পুরো একদম বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, মিশরি থেকে সম্ভব।
এই যে 500 টাকা। এখন এগুলো আপনাদের রুন্না সালোয়ার ম্যাচিং করা লাগতেছে না, এগুলা ভাইদের কাছে ম্যাচিং পাওয়া যাচ্ছে না, একবারে থ্রি পিস রুন্নাতেও কাজ করা আছে।
এই যে দেখেন কত গর্জিয়াস, এই যে রুন্নাটা দেখেন আরো কত সুন্দর, মাত্র 500 টাকায়। আর এত গর্জিয়াস জিনিস কেউ দিতে পারবে না
একটা রুন্নাই তো কিনতে লাগবে আপনার 500 টাকা, একটা রুন্নার দামই 500, একটা রুন্নার দামে ভাইরা থ্রি পিস দিয়ে দিচ্ছে।
এরকম একটা না। হ্যাঁ অবশ্যই, কি কারণে এগুলো আমাদের একদম শোরুমের মাল, যেমন এই যে সিলে দেখেন আপনি 3500 টাকা রেট দাও, আমাদের ইনটেক একদম।
এই যে দেখেন সিল দেওয়া আছে 3500, আর আনসেটিং কারণে ভাইরা 500 দিয়ে দিচ্ছে।
আর সেগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকায়, খুবই গর্জিয়াস,
হ্যাঁ, ভিডিওটা বড় হলো সবাই শেষ পর্যন্ত দেখবেন, অনেক কালেকশন আছে, এই জন্য ভিডিওটা একটু বড় হচ্ছে, তাই হোক সবাই শেষ পর্যন্ত দেখবেন।
একদম নতুন মাল নিয়ে আসছে মাত্র, এই কারণে ভিডিওটা একটু বড় হলো, শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো কিছু পাবেন।
হ্যাঁ, এটা রয়্যাল ব্লু কালার দেখেন,
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
প্রত্যেকটার সঙ্গে থ্রি পিস ম্যাচিং, জামা রুন্না ম্যাচিং আছে।
দেখেন এগুলো আপনার 5 বছর থেকে শুরু করে আপনার 5, 7, 10 এরকম বয়সে নিতে পারবে।
150 টাকা পাঠায় আপনার 10টা 12টাও নিতে পারবেন। হ্যাঁ,
দেখেন কত সুন্দর, এটা আবার দেখেন সালোয়ার আপনার একদম কত সুন্দর, এটা একদম ইয়ে সহ, মানে লেহেঙ্গা সিস্টেম, কোটি সিস্টেম, এগুলো খুবই সুন্দর।
এই যে এটা একবারে লেহেঙ্গা সিস্টেম, এটা উপর পার্ট, এটা নিচের পার্ট, একবারে সব সহ সেটিং আছে। এটাও 500,
এই ভিডিও আমরা যা পাবেন সব 500, খুবই গর্জিয়াস।
যেটাই দেখবেন সেটাই 500। 2500 টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, গোল জামা খালি 500।
এই যে দেখেন এটা আপনার টু পার্ট সিস্টেম,
এদের উপর পার্ট, নিচের পার্ট, সব পার্টে আছে,
এই যে একদম সালোয়ার সেটিং আছে সবগুলোর সঙ্গে,
প্রত্যেকটার সঙ্গে সেটিং আছে। তাই সবাই দেরি করেন না, ভাইয়াদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটা এই হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এদের গোলাপি কালারের মধ্যে থাকতেছে।
লাস্ট একটা কালেকশন দেখেন, এটা আরো কত সুন্দর,
এই যে লাস্ট কালেকশনটা দেখেন, এই যে এটার সঙ্গে ম্যাচিং আছে, প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং।
একদম সব সেটিং, এই যে একদম সেটিং, এই যেটা থাকতেছে একদম
আমি ভাইয়াদের লোকেশন দিয়ে দিচ্ছি আমাদের, এই যে দেখেন, এই যে
কত গর্জিয়াস।
হ্যাঁ, ভাইয়াদের সব হচ্ছে, এটা হলো আপনার বগুড়া রেলওয়ে আদর্শ hawkers market Bogura. Phone number 01737779962। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।